গুড আফটারনুন ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ এটা কসমো, কি বলবো আর। এই যে প্রথমে একটা দেখাচ্ছি একটা শাড়ি পিঙ্ক কালারের, পিঙ্ক আর হোয়াইট। দেখো পিঙ্কটা, এটা আমার জন্য না, এটা আমার মায়ের জন্য। তো এই শাড়িগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়েছিল। এগুলোর দাম হচ্ছে নশো আটানব্বই, ওই হাজার টাকায় পড়ে। তো হাজার টাকার শাড়িটা আমি পাঁচশো টাকাতে পেয়েছি। এই যে দেখো শাড়িটা, এটা একটা গেল। আর একটা হচ্ছে এই যে, এটা আমি আমার জন্য নিয়েছি, কিন্তু আমি একদিনই পরবো, পরে আমার আমার মাকেই দিয়ে দিব। তো এটা আর ওটা একই দাম। এই দেখো এটা পার্পেল কালার। তো শাড়ি দুটো নিয়ে আসার পরে আমার ভাইকে ফোন করলাম, বললাম মার জন্য দুটো শাড়ি নিয়েছি, টাকাটা পাঠিয়ে দিস। তো বললো ঠিক আছে, কত টাকা? আমি বললাম হাজার টাকা। তো বলছে ঠিক আছে পাঠিয়ে দেবো। তো হয়ে গেল। এই দুটো হচ্ছে এই এটা আর এই দুটো মায়ের। আর এই যে একটা জিন্স আমি নিয়েছি, এটা হচ্ছে, এটাও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। তো জিন্সটা দেখে আমার হাজবেন্ড একটু রাগারাগি করলো। রাগারাগি বলতে সেই কারণে না, আসলে সেইভাবে তো আমরা তো বাড়িতে জিন্স পরি না, ওই বাইরে ঘুরতে গেলে একটু পরা হয়। তো আমার কাছে অলরেডি যেহেতু জিন্স আছে তিন চারটে, তো আবার কি দরকার নেওয়ার। কিন্তু আমার মনে হলো কি একটু ডিসকাউন্ট দিচ্ছে তো, তো একটা নিয়ে নিই, সেই জন্য এটা নিয়েছি। তো গেল, এটা সাড়ে তিনশো টাকায় আমি পেয়েছি। আর এই যে এই চুড়িদারের পিসটা আমি নিয়েছি। চুড়িদারের পিস অনেকদিন থেকে নেওয়া হয় না, কেননা বলো তো পিস নিলে না বানাতে অনেক টাকা মজুরি লাগে এখন, তো সে তার থেকে না কুর্তি নেওয়াটাই অনেক বেটার, আর সেই জন্য নেওয়া হয় না। আর এমনিতেও আমি অনেক দিন পর এখানে বাজার করতে গেলাম, কেননা আমার যদি যা দু একটা জিনিস লাগে বা আমার ছেলের যদি কিছু লাগে তো আমি অনলাইন থেকেই বেশি নিই, সেইভাবে মলে গিয়ে আর বাজার করা হয় না। অনেক দিন পরে, মানে অনেক দিন পরেই গেলাম। আর এমনিতে আমার হাজব্যান্ডের যা জিনিস লাগে ও একটু এখান থেকে কম নেয়, বাইরে থেকেই বেশি নেয়, তো সেই জন্য আর সেইভাবে বাজারে যাওয়া হয় না। তো পুজোর সময় যদি যা দিতে হয় সবাইকে, তার জন্য যদি একটু যাই এই তো, তাছাড়া এমনিতে আর এখন আর যাওয়া হয় না। তো এই চুড়িদারের পিসটা আমি সাড়ে তিনশো টাকায় পেয়েছি, সেই জন্য নিলাম। অনেক সময় কি হয় মানে পুজো টুজোতে না সবসময় তার শাড়ি পরতে ভালোই লাগে না, শাড়ি না পরে পরে শাড়ি আর পরতেও ইচ্ছে করে না। তো তখন কোনো পুজোর অকেশনে না একটু মানে কুর্তির থেকে একটু চুড়িদার পরলে হয়তো ভালো লাগে, একটু ওড়নাটা থাকে সেটা একটু মাথাতে দেওয়া যায়, তো সেটা ভেবেই আমি এটা একটু ভালো লাগলো যেহেতু তাই নিলাম। পিঙ্ক আর হোয়াইটের মধ্যে কেমন হয়েছে একটু জানাবে তোমরা। এই দুটো জিন্স আর পিসটা আমার জন্য নিয়েছি, আর শাড়ি দুটো আমার মায়ের। আর এখানে আমি আমার বাবুর কিছু নিয়েছি।
আমার বরের জন্য কিছু নেইনি, কেননা আমার বর উনি কম দামি জিনিস পছন্দ করে না, আর আমার কাছে অত টাকা নেই যে ওনাকে আমি বেশি দামি জিনিস দিব। আর এগুলো সব ডিসকাউন্টের জিনিস, ওর পছন্দও হবে না, সেই জন্য নিইনি। এই যে দেখো, এটা আমার বাবুর জন্য নিয়েছি একটা রেড কালার, বেশ ভালো লেগেছে আমার। আর স্যান্ডো গেঞ্জি নিয়েছি ওর জন্য, এগুলোই নিয়েছি বেশি। এগুলো কিন্তু ডিসকাউন্টে না, হ্যাঁ, এগুলো মানে যা যার দাম ছিল তাই। এগুলো এক একটা কত করেছিল, এটা সেভেন্টি নাইন। আর এই রেড কালারটা দেখো, এটা হচ্ছে এটা নাইনটি নাইন। এগুলো ভালোই, নাইনটি নাইনে একটা দেখো গেঞ্জি পাওয়া যাচ্ছে। কাপড়টা খুব খারাপ না কিন্তু, বেশ ভালো আছে। তো এটা নিলাম। আর এটাও নিয়েছি, এই যে আমার ভালো লেগেছে কালারটা, এই কালারটাও বেশ ভালো লেগেছে, মিষ্টি পিঙ্ক। এই যে, কিন্তু এই জিনিসগুলো আনার পরে আমার ছেলেকে যখন দিয়েছিলাম, বাবা এই যে তোর জন্য নিয়ে এসেছি, ছুঁড়ে ফেলে দিয়েছিল। ছুঁড়ে ফেলে দিয়েছিল এই কারণে ওর হচ্ছে হিরোর ড্রেস লাগবে, এগুলো নিয়ে এসেছি কেন সেই জন্য। হিরোর ড্রেস বলতে একটু ওই যে বেশ ফুল প্যান্ট থাকবে, জ্যাকেট থাকবে, ফুল শার্ট থাকবে, ওগুলো। তো বিশেষ করে ফুল শার্ট না হলেও ওর মানে একটু জ্যাকেট থাকবে, একটু দামি যেগুলো আর কি, সবসময় ইউজ করার জন্য না, মানে যেখানে সেখানে যাবে একটু, সেই ড্রেসগুলোকেই ও হিরো ড্রেস বলে। তো ওই ড্রেসগুলো কেন আনিনি সেই জন্য ও ছুঁড়ে ফেলে দিয়েছে।
ও, এটা হিরো ড্রেস। বাহ বাহ, কি সুন্দর হিরো ড্রেস,
এই যে দেখো, কি বলছো?
কি সুন্দর হিরো ড্রেস,
তাই এই যে এই এই কয়েকটাই নিয়েছি। এই গেঞ্জিটার দাম কত আছে? একশো উনতিরিশ টাকা। এটা একশো উনতিরিশ, একশো উনতিরিশ টাকায় দেখো খারাপ হয়নি কিন্তু, ভালোই হয়েছে। তো one two three four five, মানে দুটো গেঞ্জি আর তিনটে স্যান্ডো গেঞ্জি আমার বাবুর জন্য নিয়েছি। এই যে গেল। আর দুটো প্যান্ট নিয়েছি ওর জন্য সবসময় ইউজ করার জন্য। এই যে এই একটা
হিরোর প্যান্ট।
আর এই একটা, দুটো প্যান্ট। এইটুকুই বাজার করেছি। জাস্ট দেখলাম ডিসকাউন্ট দিচ্ছিল, অনেকদিন ধরে যাওয়া হয় না, সেই জন্য গিয়ে এই বাজারটাই আমি করেছি। তো তোমাদের যদি মনে হয় কারো কারো যদি বাড়ি গঙ্গারামপুরে থাকে বা গঙ্গারামপুরের আশেপাশে যদি হয়, যদি মনে করো যে যাবে, তাহলে কিন্তু কসমো বাজারে গিয়ে তোমরা বাজারগুলো আনতে পারো। এখনও অনেক শাড়ি আছে, এখনও অনেক কুর্তি আছে, অনেক কিছু পাবে তোমরা, ঠিক আছে? তো যাদের যাদের দরকার তারা তারা চলে যাও। তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম আমি কি কি নিয়ে এসেছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে সবাই। Tata, bye bye.
মা, তুমি এত সুন্দর হিরো ড্রেস কিনছিলে।